ঝগড়া করা বন্ধ করো। Stop quarreling. Hello everyone, সবাইকে welcome করছি আরেকটি স্পোকেন ইংলিশের নতুন ক্লাসে। আমি আশা করছি এই সহজ সহজ বাক্যগুলো শেখার মাধ্যমে আপনি দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন। তাই এই বাক্যগুলো মনোযোগ সহকারে শিখবেন এবং সবার সাথে শেয়ার করে দিবেন, যেন আমরা সবাই শিখতে পারি। তাহলে চলুন আজকের রুলসটা আমরা জেনে নেই। স্টপ প্লাস ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল। আজকের বাক্যগুলো মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবেন, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ধূমপান বন্ধ করো। Stop smoking. ধরেন কেউ একজন ধূমপান করে আর আপনি তাকে পরামর্শ দিচ্ছেন যে ধূমপান বন্ধ করো, তাহলে এমন বাক্যকে ইংরেজিতে বলবো স্টপ স্মোকিং। Stop smoking. এখন লেখা বন্ধ করো। Stop writing now. এবার একজনকে এই মুহূর্তেই আপনি বলছেন যে লেখাটা বন্ধ করো, তাহলে বলবো stop writing now. Stop writing now. Football খেলা বন্ধ করো। Stop playing football. ধরেন কেউ একজন খুবই ফুটবল খেলছে, আপনার তাকে দরকার, আপনি তাকে বলছেন যে এই ফুটবল খেলা বন্ধ করো, তাহলে কি বলবো? তাহলে বলবো stop playing football. Stop playing football. ঝগড়া করা বন্ধ করো। Stop quarreling. আমাদের আশেপাশের মানুষ কিন্তু ভীষণ ঝগড়াটে হয় বা ঝগড়া করে, বা আমাদের ফ্রেন্ডদের মধ্যেও অনেক সময় অনেকজন ঝগড়া করে। তো কেউ যদি ঝগড়া করে তাহলে আপনি তাকে বলবেন stop quarrelling. Stop quarrelling. TV দেখা বন্ধ করো। Stop watching TV. যদি কাউকে আপনি পরামর্শ দিতে চান যে টিভি দেখা বেশি ভালো না, টিভি দেখা বন্ধ করো, তাহলে বলবেন stop watching TV. Stop watching TV. কথা বলা বন্ধ করো। Stop talking. একজন খুবই বকবক করছে, তাকে আপনি বলছেন যে কথা বলা বন্ধ করো, তাহলে বলতে হবে স্টপ টকিং। চিৎকার বন্ধ করো। Stop shouting. অনেক সময় হয় না, অনেক বাচ্চা কাচ্চা জোরে জোরে চিল্লায় বা অনেক মানুষ জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলে, তখন আমরা তাদেরকে বলি যে চিৎকার বন্ধ করো, তাহলে এমন বাক্যকে বলবো স্টপ শাউটিং। Stop shouting. হাততালি দেওয়া বন্ধ করো। Stop clapping. কেউ একজন হাততালি দিচ্ছে, আপনি তাকে বলছেন যে এই হাততালি দেওয়া বন্ধ করো, তাহলে বলতে হবে stop clapping. Stop clapping. খাওয়া বন্ধ করো। Stop eating. যদি আপনি কাউকে খাওয়া বন্ধ করতে বলেন তাহলে বলবেন স্টপ ইটিং। Stop eating. কাজটি বন্ধ করো। Stop doing the work. এবার একজনকে আপনি একটা কাজ করা বন্ধ করতে বলছেন, তাই বলছেন কাজটি বন্ধ করো, তাহলে বলতে হবে স্টপ ডুইং the work. মারামারি বন্ধ করো। Stop hassling. যদি কেউ মারামারি করে আর তাকে বলতে চান মারামারি বন্ধ করো, তাহলে বলবেন স্টপ হ্যাসেলিং। মিথ্যা বলা বন্ধ করো। Stop telling a lie. অনেকজন আছে মিথ্যা কথা বলে, আমরা তাদেরকে বলি এত মিথ্যা কথা বলো কেন, মিথ্যা কথা বলা বন্ধ করো, তাহলে বলতে হবে স্টপ টেলিং আ লাই। আড্ডাবাজি বন্ধ করো। Stop chatting. আমি আপনাদেরকে বলি আড্ডাবাজি বন্ধ করে ইংলিশটা শেখার চেষ্টা করেন, জীবনে অনেক বেশি কাজে লাগবে একটা সময়। তো আড্ডাবাজি বন্ধ করে বলার ক্ষেত্রে বলবো স্টপ চ্যাটিং।
গুজব ছড়ানো বন্ধ করো। Stop spreading rumour. আপনারাও প্লিজ এই কাজটা করবেন না, কখনোই গুজব ছড়ানোর চেষ্টা করবেন না, কারণ গুজব ছড়ানোটা কিন্তু ভালো কাজ না। তো স্টপ শব্দের অর্থ হচ্ছে বন্ধ করা, স্মোকিং শব্দের অর্থ হচ্ছে ধূমপান করা, রাইটিং শব্দের অর্থ হচ্ছে লেখা, নাও শব্দের অর্থ হচ্ছে এখন, প্লে শব্দের অর্থ খেলা, ফুটবল তো ফুটবলেই, কোয়ারেল শব্দের অর্থ ঝগড়া করা, ওয়াচ অর্থ দেখা, আর টক অর্থ কথা বলা, শাউটিং অর্থ চিৎকার করা, ক্ল্যাপ অর্থ বা ক্ল্যাপিং অর্থ হচ্ছে তালি দেওয়া, ইটিং অর্থ খাওয়া, ওয়ার্ক অর্থ কাজ, ডুইং অর do অর্থ করা, হ্যাসেলিং অর্থ মারামারি করা, আর টেল অর্থ বলা, লাই অর্থ মিথ্যাবাদী বা মিথ্যা, চ্যাটিং অর্থ আড্ডাবাজি বা আড্ডা দেওয়া বা কারোর সাথে কথা বলার ক্ষেত্রেও কিন্তু আমরা চ্যাটিংটা ব্যবহার করে থাকি। স্প্রেড অর্থ ছড়ানো, স্প্রেডিং অর্থ ছড়ানো, রিউমার অর্থ গুজব। তো আশা করছি আজকের এই সহজ বাক্যগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাস যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি লাইক করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সবার সাথে শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।